জয় বাংলা, জয় হোক মেহনতি মানুষের। আমাদের প্রাণপ্রিয় নেতা হাসানুল হক ইনুর নিঃশর্ত মুক্তি কামনা করছি। দীর্ঘ ছয় মাস যাবৎ অবৈধ ইউনূস সরকারের রোষানলের শিকার হয়ে তিনি কারাবন্দী আছেন। তিনি একজন মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান। জাতির শ্রেষ্ঠ সন্তানের উপর এমন ব্যভিচার, এমন অপমান জাতি কখনোই মেনে নেবে না। তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। জয় বাংলা, জয় সমাজতন্ত্র।